ঘর বাড়ি সব
ঘর বাড়ি তো
এখনো তো পানির নিচে।
Cabin crew landing station.
আমি এক জায়গায়
এখনো এই যে পানি আর পানি।
সব পানি।
এটা পাতলা না
কি ঢাকা হাতির ঝিল নাকি সেমসেম হাতির ঝিল মনে হইতেছে এটা। ঢাকা। ও এটা হইব ইয়া মিরপুর, ইয়া উত্তরা ডিয়াবাড়ির সাইড আছে না, উত্তরা ডিয়াবাড়ি। এটা কই নম্বর? চট্টগ্রাম যাবে কিন্তু কইছে না ঢাকা। ওই যে সিএনজি সব কিছু দিয়ে গেছে, হয়েছে ঢাকা। হ্যাঁ ঢাকা রোড হইব। সব কোটি কোটি টাকার মালিক।
সম্মানিত
যাত্রীগণ, ঢাকায় আপনাদের স্বাগতম। বিমান সম্পূর্ণ থামায় এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেবার পরই সিট বেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন। এখন ঢাকায় সময় বিকাল তিনটা বেজে তিপ্পান্ন মিনিট এবং তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, কয়টা বাজে?
নামবার সময় সঙ্গে আনা সকল হাত ব্যাগ ইত্যাদি সাথে নিয়ে নামবেন।
তিনটা তিপ্পান্ন মিনিট বাজে। তিনটা তিপ্পান্ন। কয়টা কইছে?
মাথার উপরের লকার সাবধানে খুলবেন যাতে ভিতরকার মালামাল আপনার বা অন্য কারোর উপর না পড়ে।
তিনটা তিপ্পান্ন। আমারটা বারোটা, একটা, দুইটা, তিনটা, তিনটা তিপ্পান্ন, ঠিকই তো আছে।
যে সকল যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্র যাবেন তারা টার্মিনাল বিল্ডিং এ ট্রান্সফার ডেস্কে যোগাযোগ করবেন।
হ্যাঁ, চারটা। আমার তো আমার তো একটা সৌদির টাইম দিয়ে দিয়েছে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন মানব ও সকল ক্রুর পক্ষ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
যখন এটা লক করবো তখন আমার ইয়ে দেখাইব, আমি দেখাম অন্য কারণ আমার মোবাইলে এসে এসে কয়বার আপ ডাউন করছি।
আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। Esteemed passengers, welcome to Dhaka. The local time is six minutes past six minutes to four o'clock in the afternoon and the temperature is thirty degrees Celsius.
hmm,
For safety reasons, please remain seated with your seatbelt fastened until the aircraft comes to a complete stop and the fasten seatbelt signs have been switched off. Please be careful when opening the overhead lockers, as some objects may have lifted during landing and could fall out.
এই যে সাইডে একটা radar আছে, রাডার কাজ করছে
When leaving the aircraft, please remember to take all your personal belongings with you. Passengers having connecting flights may contact transfer desk in the terminal building for the onward journey. On behalf of Biman Bangladesh Airlines, Captain Manob and the entire crew, we would like to thank you for flying with us. We look forward to see you again soon on board another Biman flight. Thank you for choosing Biman as your career. Welcome home and Allah Hafiz.
তো। আর এটা করলে তো খাইব, এটা তুই এটা
সুজন বিমান নামছে এখন, ল্যান্ডিং করছে আর কি। বিমান পার্কিং করে নাই, বিমান নামছে মাত্র হবে অন্য রানিং রানিং এ আছে আর কি। তোমরা কোনান দিয়েছো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তাহলে আইও আসতে দরকার না, আরো কাজ আছে।
বাংলাদেশের সিম আছে কার কাছে?
তোমরা ভাবিলে কই বলে ভাইয়া নামছে এটা।
বাংলাদেশের সিম, বাংলাদেশের সিম আছে ওই কয়টা কথা কও।
সম্মানিত যাত্রীগণ, এমপক্স একটি ভাইরাসজনিত রোগ। এমপক্স হলে জ্বর এবং ফুসকুড়ি দেখা দেয়, যা মুখ থেকে শুরু করে পর্যায়ক্রমে হাতের ও পায়ের তালু সহ শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এমপক্সের অন্যান্য লক্ষণগুলো হলো প্রচণ্ড মাথা ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় লসিকা গ্রন্থি ফুলে যাওয়া ও ব্যথা হওয়া, মাংসপেশিতে ব্যথা ও অবসাদগ্রস্ত বোধ করা। এমপক্স ভাইরাস শারীরিক সম্পর্ক এবং ফুসকুড়ির রসের মাধ্যমে মানুষের থেকে মানুষের সংক্রমিত হয়। এছাড়াও আক্রান্ত ব্যক্তির লালা, হাঁচি, কাশি এবং ব্যবহার্য সামগ্রীর সংস্পর্শের মাধ্যমে এই রোগ ছড়াতে পারে। এমপক্স থেকে নিজেকে বিরত রাখুন। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসা থেকে বিরত থাকুন। মাস্ক ও গ্লাভস ব্যবহার করুন। সাবান পানি দিয়ে নিয়মিত কমপক্ষে তিরিশ সেকেন্ড হাত ধোয়ার অভ্যাস করুন। বাংলাদেশে আসার একুশ দিনের মধ্যে এমপক্স লক্ষণ দিলে দেখা দিলে স্বাস্থ্য অধিদপ্তর অথবা আইইডিসিআর এর হটলাইন নম্বর এক নয় ছয় পাঁচ পাঁচ এবং এক ছয় দুই ছয় তিনে যোগাযোগ করুন। ধন্যবাদ।
মেলে না, আগের মতো মেলে না।